এই অধ্যায়ের শুরুতে চাণক্য বলেন, দূর থেকে কোনো সুন্দর লম্বাবান পোশাক পরিহিত মূর্খ ব্যক্তিকে ততক্ষণই ভালো দেখায় যতক্ষণ না সে কথা বলে। এই নীতি অনুসরণ করে মাঝে মাঝে জ্ঞানী ও যোগীরা নীরবতা পালনের ব্রত গ্রহণ করেন জল্পনা এড়ানোর জন্য। মনকে মূর্খতা থেকে পরিষ্কার রাখার মাধ্যমে কেউ পরমেশ্বর ভগবানের ধ্যান করতে সক্ষম হয়। ভগবান কপিলদেবের পিতা কর্দম মুনি তাই এই নীতি গ্রহণ করে সন্ন্যাস নিয়ে বনে গমন করেছিলেন। সর্বদা পরমেশ্বর ভগবানকে স্মরণ করার জন্য এবং সর্বতোভাবে তার স্মরণ গ্রহণ করার জন্য কর্দম মুনি মৌনব্রত অবলম্বন করেছিলেন। নিঃসঙ্গ হয়ে একজন সন্ন্যাসী রূপে তিনি পৃথিবীর সর্বত্র বিচরণ করতে লাগলেন। অগ্নি এবং আশ্রয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। আচার্য চাণক্য মৌনতা সম্পর্কে বেশ বর্ণনা করেছেন। তিনি বলেছেন, মৌন শব্দটির অর্থ হচ্ছে নীরবতা। নীরব না হলে ভগবানের লীলাবিলাস ও কার্যকলাপ সম্পূর্ণরূপে স্মরণ করা যায় না। এমন নয় যে মূর্খ হওয়ার ফলে অথবা ভালোভাবে কথা বলতে না পারার ফলে মৌনব্রত অবলম্বন করতে হবে। পক্ষান্তরে নীরব থাকার উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে তাকে বিরক্ত না করতে পারে। চাণক্য পণ্ডিত বলেছেন, মূর্খ যতক্ষণ কিছু না বলে ততক্ষণ তাকে অত্যন্ত বুদ্ধিমান বলে মনে হয়। কথা বলাই আসল পরীক্ষা। নির্বিশেষবাদী স্বামীর যে তথাকথিত মৌনব্রত তা সূচিত করে যে তার আর কিছুই বলার নেই, সে কেবল ভিক্ষা করতে চায়। তিনি অর্থহীন প্রজল্প থেকে মুক্ত হওয়ার জন্য মৌন অবলম্বন করেছিলেন। আবার শুকদেব গোস্বামী এমনভাবে তার জীবনকে পরিচালনা করতেন যেন তিনি মূর্খ, কিন্তু কথা বলার মাধ্যমে তিনি তার জ্ঞানই প্রকাশ করতেন। প্রভুপাদ উল্লেখ করেন, চোখ দিয়ে সাধুকে চেনা যায় না, তাকে চিনতে হয় তার মুখনিসৃত বাণী শ্রবণ করে। তাই চোখ দিয়ে দর্শন করার জন্য কোনো সাধু বা মহাত্মার কাছে যাওয়া উচিত নয়, তার কাছে যাওয়া উচিত তার মুখের কথা শোনার জন্য। আসল বিষয়টি হচ্ছে, কথার মধ্য দিয়েই সবচেয়ে গভীরভাবে মানুষের অন্তরের ভাবের প্রকাশ হয়। প্রবাদে আছে, মূর্খ যতক্ষণ তার মুখ না খুলছে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। বিশেষ করে ভালো পোশাকে সজ্জিত মূর্খ যতক্ষণ তার মুখ না খুলছে তাকে চেনার উপায় নেই, কিন্তু যখনই সে মুখ খোলে তার পরিচয় প্রকাশ পায়। কৃষ্ণ ভাবনাময় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় বিষয় ছাড়া আর কোনো কথাই বলতে পারেন না। এটা একটা উদাহরণ বলতে পারেন। মোদ্দা কথা, চাণক্য বলতে চেয়েছেন যে কোনো ব্যক্তির বাণী হল তার ব্যবহারের পরিচয়। তার কথোপকথনের মাধ্যমেই তার অতীত, বর্তমান আর ভবিষ্যতের ব্যাপারে কিছুটা জানা যায়।
শুধু ইচ্ছা করার মাধ্যমে কার্যসিদ্ধ হয় না, হয় প্রচেষ্টার মাধ্যমে। আহার হিসাবে কোনো ঘুমন্ত সিংহের মুখে বনের প্রাণীরা আপনা আপনি প্রবেশ করে না। এর অর্থ বোঝাতে গিয়ে চাণক্য বলছেন, জড়জগতে অর্থাৎ এই অবিদ্যাময় জগতে সকলকেই কর্ম করতে হয়। তিনি আরও বলেন যে প্রবাদ আছে, সিংহ সবচেয়ে শক্তিশালী প্রাণী। হিতোপদেশে এ সম্পর্কে বলা হয়েছে, নহি সুপ্তস্য সিংহস্য। সিংহ যদি চিন্তা করে আমি সিংহ, আমাকে ঘুমাতে দাও, আমার মুখের ভিতর খাবার এমনিতেই আসবে, না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আপনাকে কাজ করতেই হবে। আপনি যে কেউ হন না কেন, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। প্রভু তার শ্লোকে উল্লেখ করেন, যদি সিংহ চিন্তা করে আমি ঘুমাবো আর প্রাণীগুলো এমনিতেই আমার মুখে প্রবেশ করবে, প্রাণীরা তো আসবেই, তবে এসে বলবে, হ্যাঁ প্রভু আপনি ঘুমান, আমরা আপনার মুখে প্রস্রাব করছি। তিনি বিষ্ণু পুরাণ থেকেও একটি শ্লোক উদ্ধৃত করে বলেছিলেন, জড়জগতে অবস্থান করা খুবই কঠিন, কর্ম না করে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তখনকার সময় বর্ণ ও আশ্রম অনুসারে কর্মের বিভাজন হয়। মানুষের ব্যক্তিগত কর্তব্যই তার স্বধর্ম বলে পরিচিত। কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ বা শূদ্র হিসাবে কর্ম সম্পাদন করে। আধুনিক সভ্যতায় অধিকাংশ জনগণকে কারখানায় কাজ করতে হয়, কিন্তু বৈদিক সভ্যতায় মানুষের পেশা শ্রেণীভুক্ত হতো তার মানসিক ও শারীরিক স্বভাব অনুসারে। প্রভু বলেছেন, প্রত্যেককেই তার নিজস্ব অবস্থানে স্থির থাকতে হবে। এটাই যথার্থ সামাজিক প্রথা। তিনি আরও বলেছেন, মুক্তি আমাদের সকল প্রকার কঠোর পরিশ্রম, হতাশা, ভয় এবং মৃত্যু থেকে নিষ্কৃতি দেয়। এই জগতে কেউই মৃত্যুকে এড়িয়ে যেতে পারে না। এই কথা কেউ বলতে পারবে না যে কঠোর পরিশ্রম ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারবে, এটা সম্ভব নয়। কিন্তু আমাদের প্রবণতা এই যে আমরা কোনো কাজ করতে চাই না, সেই জন্য সপ্তাহের শেষে আমরা বিশ্রাম নিই, শহরের বাইরে আমরা বেড়াতে যাই, তখন সারা সপ্তাহের কঠোর পরিশ্রমের কথা আমরা ভুলে যাই। আমাদের উপলব্ধি করতে হবে যে আমরা জড়জগতে অবস্থান করছি। কর্তব্যকর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। যদি কেউ তার কর্তব্যকর্ম ত্যাগ করে তাহলে বুঝতে হবে এটা এক প্রকার মায়া। এমন বৈরাগ্যকে অজ্ঞতা বলা হয়। জড়জাগতিক সন্তুষ্টির জন্য যে কর্ম তা ত্যাগ করতে পারে, কিন্তু কিছু কর্ম রয়েছে যা আমাদের পারমার্থিক প্রগতিতে সাহায্য করে, যেমন ভগবানের জন্য রান্না করা, ভোগ নিবেদন করা, তারপর প্রসাদ গ্রহণ করা। জীবনের একটিমাত্র মুহূর্ত যদি বৃথা ব্যয় হয় তবে কোটি কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়েও তা ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কি হতে পারে?
এর তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে চাণক্য বলছেন, অযথা সময় নষ্ট করার ভয়াবহতা সম্পর্কে বলা আমার পক্ষে সম্ভব নয়। সময়ের প্রতি আনুগত্য আচার্য চাণক্যের জীবনকে দেখলেই বোঝা যায়। তিনি প্রায় প্রবচনের সঠিক সময় ও তারিখ উল্লেখ করে বলতেন, এই তারিখের এই সময় আর কখনোই আসবে না। ঘন্টা বা দিনের কথা তো বলাই বাহুল্য। চাণক্য পণ্ডিত তার জীবনের প্রতি মুহূর্তের হিসাব রাখতেন। যেমন উনিশশো আটষট্টি সালের পনেরোই মার্চ সময় সাতটা পঁয়ত্রিশ, আর উনিশশো আটষট্টি সালের এই পনেরোই মার্চের সাতটা পঁয়ত্রিশ মিনিট চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই যখনই সাতটা ছত্রিশ মিনিট হবে, তখন আর কেউ কোনোভাবেই উনিশশো আটষট্টি সালের পনেরোই মার্চের সাতটা পঁয়ত্রিশ সময়টি ফিরিয়ে আনতে পারবে না। এমনকি যদি আপনি লক্ষ লক্ষ ডলারের বিনিময়ে চান, তবুও যা হারিয়েছে তা চিরতরেই হারিয়েছে। যদি আপনি সেই মূল্যবান সময় নষ্ট করেন, তাহলে চিন্তা করুন আপনি কতটা হারিয়েছেন। চাণক্য বারবার বলতেন, সময় অর্থ। তিনি বলতেন, জাগতিক দৃষ্টিতে এটি একটি ভালো নীতি, কিন্তু পারমার্থিক উন্নতির ক্ষেত্রে আমাদের আরও নির্ভুল ও দৃঢ় হতে হবে। নীতিশাস্ত্রের অনেক উদ্ধৃতির মতো এই নীতিটাও আমাদের অনেকেরই জানা। চাণক্য এখানে সময়ের আর্থিক মূল্যের কথা বলতে গিয়ে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রার সাথে তুলনা করেছেন। তিনি তার একটি নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। ভারতে আমার এক বন্ধুর বয়স তখন চুয়ান্ন বছর হয়েছিল, কিন্তু সে প্রায় মৃত্যুমুখে পতিত হয়ে যাচ্ছিল। তাই সে ডাক্তারকে মিনতি জানিয়ে বলল, দয়া করে আমার আয়ু আরো চার বছর বাড়িয়ে দিন, আমাকে অনেক কিছু করতে হবে। দেখুন কেমন পাগল, সে জানে না চার বছর কেন ডাক্তার তার আয়ু চার মিনিটও বাড়াতে পারবে না। আপনি অর্থ প্রদানের মাধ্যমে আপনার আয়ু বাড়াতে পারবেন না। আমাদের জীবন যে কত মূল্যবান তা বোঝার চেষ্টা করুন। চাণক্য বারবার বলেছেন, গুরুদেব বা কৃষ্ণ আমাদের জীবনকাল পরিবর্তন করবেন না, বরং সময়ের প্রতি আমাদের মনোভাব পরিবর্তন করবেন। তারা শেখান যে জড়জগতে থাকা অবস্থায় আমরা কালের কঠিন নিগড়ে আবদ্ধ। এমন নয় যে একজন ভক্ত জীবনের ছয়টি পর্যায়ে জন্ম, বৃদ্ধি, বংশবিস্তার, সন্তান পালন, ক্ষয় এবং মৃত্যু এড়িয়ে যেতে পেরেছে। চাণক্য বলেছেন, মেঘপুঞ্জ যেমন শক্তিশালী, বায়ুর প্রভাব জানে না, ঠিক তেমনই জড়চেতনায় আচ্ছন্ন ব্যক্তি কালের দ্বারা পরিচালিত হলেও তার অসীম বিক্রম সম্পর্কে জানতে পারে না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে আমরা সময়ের দ্বারা নিয়ন্ত্রিত বা পরাজিত হচ্ছি, কিন্তু ব্যাপারটা কখনোই এমন না।
একটি শ্লোকে বলা হয়েছে, সূর্যোদয় ও সূর্যাস্তের মাধ্যমে সূর্য আমাদের জীবনকাল হরণ করে। আমাদের জীবনকালও সীমিত, ঠিক যেভাবে কুষ্ঠিতে লেখা হয়েছে। এমনকি একজন বিখ্যাত দার্শনিক বা বিজ্ঞানীও তার জীবনকাল বর্ধিত করতে সক্ষম নয়। যে সময় তার মরণকাল আসবে তাকে অবশ্যই মরতে হবে। অনেক ভালো গুণ থাকলেও দারিদ্র্য সমস্ত গুণই নষ্ট করে দেয়। এর তাৎপর্য আলোচনা করতে গিয়ে চাণক্য বলেছেন, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে কারো দারিদ্র্যকে দোষ হিসাবে দেখা একটা জাগতিক বিচারে পরিণত হয়েছে। একটা আমেরিকান প্রবাদও আছে, আপনি যদি এতই বিচক্ষণ হয়ে থাকেন তবে আপনি ধনী নন কেন? এটি প্রায় সর্বজন স্বীকৃত কথা যে অর্থই সবার কামনার বস্তু এবং যার কাছে অর্থ আছে সেই সর্বোচ্চ অবস্থানে রয়েছে। চাণক্য বলেন, গরিব লোকের কথা কেউ শোনে না। দারিদ্র্য প্রায়শই চেতনাকে অধোগামী করে তোলে এবং চুরি করা সহ বিভিন্ন পাপকর্মে প্রবৃত্ত করে। এটা প্রত্যেককে জড় অস্তিত্ব নিয়ে ভাবতে বাধ্য করে। যাই হোক, মাঝে মাঝে দরিদ্র লোকেরা জড় প্রাচুর্য ও সম্পদ থেকে নিজেকে নিরাসক্তও করতে পারে এবং ভগবানের প্রতি অধিক নির্ভরশীল হয়ে পড়তে পারে। দারিদ্র্য হল সম্পদের বিপরীত। এর ফলে গরিব ব্যক্তি চুরি করার জন্য ধাবিত হয়, অন্যদিকে ধনী ব্যক্তি অধিক সম্পদের লোভে অন্যকে প্রতারণা করে। নারদমুনি তার সামনে নলকুবের ও মণিগ্রীবকে নির্লজ্জভাবে দাঁড়িয়ে থাকতে দেখে দারিদ্র্যকেই ভক্তির অনুকূল বলে সিদ্ধান্ত নেন। তিনি বলেছিলেন যে ধনীরাই সাধারণত নেশা, যৌনতা ও জুয়া খেলার প্রতি আসক্ত হয়। তাদের জন্য কসাইখানায় প্রাণী হত্যা হয়ে থাকে। চাণক্য ধনী ও গরিবের মাঝে কয়েকটি পার্থক্য তুলে ধরেন। ধনী ব্যক্তি তার দেহ ও পাপকর্মের দ্বারা পরিচিত হয়, অন্যদিকে দরিদ্র ব্যক্তি অন্যের স্থানে নিজেকে দেখতে পারে। সে নিজে অনুভব করতে পারে যে অন্যকে কষ্ট দিলে সে ব্যথা অনুভব করবে। যে মানুষের শরীরে কাঁটাবিদ্ধ হয়েছে সে চায় না অন্য কেউ কাঁটাবিদ্ধ হোক। দারিদ্র্যগ্রস্ত বিচক্ষণ মানুষ চায় না যে অন্য কেউ সেই অবস্থায় পতিত হোক। সাধারণত দেখা যায় যেসব মানুষ দরিদ্র জীবন থেকে বিত্তবান হয়েছেন তারা সাধারণত শেষ জীবনে নানা রকম দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেন। সংক্ষেপে বলা যায় যে কৃপাপরায়ণ দরিদ্র লোকেরাই অপরের সুখ দুঃখে সহানুভূতিশীল হতে পারে। দারিদ্র্যগ্রস্ত মানুষেরা সাধারণত অহংকারে মদমত্ত হয় না এবং তারা সব রকম আসক্তি থেকে মুক্ত হতে পারে। ভগবানের কৃপায় যা লাভ করে তা নিয়েই তারা সন্তুষ্ট থাকতে পারে। চাণক্য আরও বলেন যে দারিদ্র্যগ্রস্ত থাকা এক ধরনের তপস্যা। তাই বৈদিক সমাজে ব্রাহ্মণেরা দারিদ্র্যগ্রস্ত জীবন বরণ করে নিতেন, যাতে জড় ঐশ্বর্যের অহংকারে মত্ত না হতে হয়।
প্রয়োজনের বেশি আহার করতে না পারায় তাদের ইন্দ্রিয়গুলো সংযত থাকে। একজন দরিদ্র ব্যক্তি সাধারণ ঘরে থাকে। সাধু মহাত্মারা অনায়াসে সেখানে যেতে পারেন এবং তাদের উপর কৃপা বর্ষণ করতে পারেন। ধনী ব্যক্তির বাড়িতে প্রবেশ করা খুবই কঠিন। আমরা পাশ্চাত্যে দেখি কুকুর থেকে সাবধান এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, বাড়ির সামনে এ ধরনের বিভিন্ন লেখা থাকে। ধনী ব্যক্তিরা সাধারণত সাধু ব্যক্তিদের দেখতে চায় না। তপস্বীর তপস্যার শক্তি তার ক্ষমা করার সামর্থ্যের মধ্যেই থাকে। এই শ্লোকের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে চাণক্য বলেছেন, ক্ষমা হচ্ছে ব্রাহ্মণের সম্পদ। প্রচারক হিসেবে যে কৃষ্ণ ভাবনা প্রচারের প্রতি অকৃতজ্ঞ, প্রত্যাখ্যানকারী অথবা বিরোধী, তাকেও ভক্তদের অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত। প্রভুপাদ, যীশুখ্রিস্ট, হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ প্রভু ঈর্ষান্বিত ব্যক্তিদের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। কিন্তু তবুও এরা ধৈর্যশীল ছিলেন, কেননা তাদের উদ্দেশ্য ছিল পতিত জীবদের মুক্ত করা। সাধুর গুণই হল তিনি সকল পতিত জীবের প্রতি অত্যন্ত ধৈর্যশীল ও কৃপালু। এই শ্লোকে চাণক্য পণ্ডিত দুটি শব্দ ক্ষমা ও তপস্যাকে সমন্বিত করেছেন। শত্রুকে ক্ষমা করা সহজ কাজ নয়। জড়জাগতিক প্রবণতাই হল পাল্টা আঘাত করা, চোখের বদলে চোখ আর দাঁতের বদলে দাঁত। একজন শুদ্ধ আত্মার হৃদয়ে প্রতিশোধের কোনো স্থান নেই। যদি তিনি ক্রুদ্ধ হন, তবুও তিনি ক্ষমা করবেন। নারদ মুনির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তিনি কুবের পুত্রদের পাপাত্মক কার্য দেখে ক্রোধান্বিত হয়েছিলেন। যদিও নারদ মুনি তাদের অভিশাপ দিয়েছিলেন, তবুও তিনি তাদের ওপর কৃপাই করেছিলেন এবং বৃন্দাবনে কৃষ্ণকে দর্শন করার ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা যদি ক্ষমাশীলতা পরিহার করে তপশ্চর্যার অনুশীলন করি, তাহলে আমাদের তপস্যা আমাদেরকে আরো কঠোর করবে। সেই কারণেই সবচেয়ে শ্রেষ্ঠ তপস্যা হলো ক্ষমা এবং ধৈর্যশীল মনোভাব নিয়ে জীবনে এগিয়ে চলা। যিনি তৃণাপেক্ষা আপনাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু, যিনি মানশূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করে, তিনি সর্বদা সুন্দর জীবনের অধিকারী। একজন ভক্তের নিকট ক্ষমার ভিন্ন তাৎপর্য থাকতে পারে। এর অর্থ হতে পারে যে আমাদের অপরের এবং পারিপার্শ্বিক অবস্থার বিরুদ্ধাচরণ করে তাকে ক্ষমা করা। এও হতে পারে আমাদের নিজেদেরও ক্ষমা করা। একজন ভক্ত যদি অন্যকে ক্ষমা করতে পারেন, তবে কেন নিজেকে ক্ষমা করতে পারবেন না? আমরা এই পৃথিবীতে আমাদের নিজেদের বেশি সাহায্য করতে পারি। অন্যদের ক্ষমা করার মাধ্যমে আমরা তাদের পুনরায় কৃষ্ণ ভাবনা অনুশীলনের সুযোগ দিতে পারি। আর নিজেদের ক্ষমা করে আমরাও ঠিক একই সুযোগ নিজেদের মধ্যে বৃদ্ধি করতে পারি।
যাই হোক, কেউ প্রশ্ন করতেই পারে সর্বদাই ক্ষমা করা উচিত কিনা। ক্ষমা তো মহৎ গুণ, কিন্তু তা তো বিচারের পরিপূরক নয়। কেউ ভুল করলে তাকে ঘৃণা করা ভক্তের উচিত নয়। ভক্ত যদিও ক্ষমা করে থাকেন, কিন্তু তাকে এমন আচরণ করতে হতে পারে যাতে অপরাধকারী কষ্ট পেতে পারে অথবা অথবা শাস্তির ব্যবস্থা করতে হতে পারে। সেক্ষেত্রে আমরা গুরু ও শাস্ত্রের নির্দেশে সেই ভূমিকা পালন করতে পারি। ক্ষমা করার আরেকটি অর্থ হল যারা নিজেদের সংশোধন করে আমাদের সঙ্গে সঙ্গদান করতে চায় তাদের গ্রহণ করতে আগ্রহী হওয়া। তাই সকলকে ক্ষমা করার মনোভাব ও প্রশাসনিক বিচার পরস্পর বিরোধী নয়। ক্ষমা করার মানেই এই নয় যে আমরা সকল প্রকার আচরণকে সমান মনে করব, ভালো মন্দের মধ্যে ভেদ করব না। এমনকি যদি আমরা দেখি যে কেউ ভুল করছে, আমাদের বিরুদ্ধাচরণ করার প্রস্তুতি নিচ্ছে, তখনও আমরা তাদের সাথে শোভন আচরণ করতে পারি এবং যেই মাত্র সে তার ভুলের জন্য অনুতাপ করবে তখন আমরা তাকে ক্ষমা করতে পারি।